বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের ফ্রি হ্যান্ড পেইন্ট কোর্সের কিন্তু দ্বিতীয় ব্যাচের আজকের এটাই হচ্ছে প্রথম ক্লাস। দ্বিতীয় ব্যাচের প্রথম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ক্লাসে দেখানো হবে টিউলিপ ফুল। এখানে আমি কয়েকটা কালারেরই হচ্ছে টিউলিপ আর্ট করব, মানে কয়েকটা শেড আনবো যাতে আপনারা একটা ক্লাসেই হচ্ছে বুঝতে পারেন যে বিভিন্ন কালারের টিউলিপগুলো কিভাবে আর্ট করা হয়। তো প্রথমে আমি হচ্ছে হলুদ কালারের একটা টিউলিপ আর্ট করব, এজন্য হচ্ছে প্রথম আর্টটা আমি করে নিয়েছি, মানে ফ্রি হ্যান্ডে হচ্ছে ড্রয়িংটা করে নিয়েছি। সেটা দেখে তো অবশ্যই বুঝতে পারছেন কিভাবে করেছি। তো এখানে আমি তিনটা পাপড়ি দিয়েছি। আর এরপর হচ্ছে প্রত্যেকটা ফুলে আমি আপনাদেরকে আর্ট করে দেখাবো, সমস্যা নেই, যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। তো এখানে আমি হচ্ছে তিনটা পাপড়ি দিয়েছি। প্রথমটা একদমই হলুদ কালার দিয়েছি এবং দুই সাইডের পাপড়িটা কিন্তু একটু মাঝের দিক থেকে আমি ব্রাউন কালারটা অ্যাড করেছি। এই ব্রাউন কালারটা দেওয়াতে কিন্তু বোঝা যাচ্ছে যে এই টিউলিপ ফুলের এটা হচ্ছে মাঝের অংশটা, ব্রাউন কালারটা আমি মাঝের অংশ রেখেছি। এখন কিন্তু আমি সেম প্রসেসে আপনাদের আরও একটা হলুদ কালারের টিউলিপ আর্ট করে দেখাচ্ছি। আপনাদের প্রথমটা যদি বুঝতে অসুবিধা হয় আপনারা হচ্ছে দ্বিতীয়টা দেখে খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন। তো এখানেও আমি সেম প্রসেসে হচ্ছে তিনটা করে পাপড়ি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি দুই সাইডের পাপড়িতে কিন্তু আমি মাঝের অংশটা একটু ফাঁকা রেখে তারপর হচ্ছে একদমই সাইড থেকে হলুদ কালারটা দিয়ে দিচ্ছি। মানে দুই সাইডে যে হলুদ কালার দেখা যাচ্ছে এটা কিন্তু হচ্ছে পাপড়ির উল্টো পাশটা, আর মাঝের দিকে যে আমি ব্রাউন কালারটা রেখেছি এটা কিন্তু হচ্ছে পাপড়ির মানে পুরা ফুলের হচ্ছে মাঝের অংশটা ব্রাউন কালার দিয়েছি। ফুলের একদমই ওই পাশটা থেকে আমি ছোট্ট একটা পাপড়ির মতো উঠাবো, ওইটারও কিন্তু হচ্ছে একদমই লাইনারটা আমি হলুদ কালার দিয়ে মাঝে হচ্ছে ব্রাউন কালারটা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু বোঝাই যাচ্ছে যে ফুলের মাঝের অংশটা আমি ব্রাউন কালার রেখেছি আর সাইডের পাপড়িগুলো হচ্ছে হলুদ কালার। এখানে যদি আমি ব্রাউন কালারটা না দিতাম তাহলে কিন্তু ফুলটা একদমই ন্যাচারাল লুক আসতো না। এখন কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে ফুলটা হালকা একটু ফুটে আছে। তো এখানে আমি হলুদ কালারের উপরে হচ্ছে একটু শেড দিয়ে দিচ্ছি ব্রাউন কালারটা দিয়ে। দেখুন একদমই ন্যাচারাল একটা ফুল লাগতেছে, এখন মনে হচ্ছে যে ফুটে আছে। এবারে আমি একটা গোলাপি কালার হচ্ছে টিউলিপ আর্ট করে নিব। এখানে আমি টিউলিপটা আর্ট করার জন্য গাঢ় যে ম্যাজেন্ডা গোলাপিটা আছে ওই কালারটা নিয়েছি। এখানে কিন্তু সেম প্রসেসেও আমি তিনটা পাপড়ি দিয়েছি। তো দুইটা সাইডের পাপড়ি থাকবে হচ্ছে গাঢ় ম্যাজেন্ডা গোলাপি কালার, আর মাঝের পাপড়িটাতে আমি হচ্ছে সাদার সাথে গোলাপির কম্বিনেশন রেখে একদমই বেবি পিঙ্ক কালার একটা শেড নিয়ে আসব। আর এখানে সাদার সাথে কিন্তু গোলাপিটা খুব ভালোভাবে মিক্স করে দারুণ একটা ফিনিশিং আনতে হবে। এটা কিন্তু একটু সময় সাপেক্ষ, তারপরও হচ্ছে আপনারা চেষ্টা করবেন সময় দিয়ে কাজগুলো করার জন্য, ফিনিশিং কিন্তু অনেক অনেক সুন্দর আসবে। তাহলে এই যে আমি এইভাবে করে পাপড়িগুলো দেওয়াতে কিন্তু বোঝা যাচ্ছে যে কোথায় কোন পাপড়িটা। এরকম করে যদি আপনারা ডিটেলসে কাজ না করেন তাহলে কিন্তু বোঝা যাবে না যে এখানে কয়টা পাপড়ি আছে বা কোন পাপড়িটা কি অবস্থায় হচ্ছে অবস্থান করতেছে।
দুই সাইডের পাপড়িটাতে যে আমি ম্যাজেন্টা গোলাপিটা রেখেছি ওইখানে হচ্ছে আমি একটু সাদা কালার দিয়ে শেড দিয়ে দিচ্ছি। মাঝের দিকটাতে কিন্তু আমি গাঢ় ম্যাজেন্টা গোলাপিটাই রেখেছি যাতে বোঝা যায় যে এই টিউলিপ ফুলটার মাঝের অংশটা হচ্ছে গাঢ় ম্যাজেন্টা গোলাপি। এভাবে করে দেওয়াতেই কিন্তু একদমই ন্যাচারাল লাগতেছে ফুলটা, আর দেখেই বোঝা যাচ্ছে যে পাপড়ির উল্টো সাইড কোনটা, মাঝের অংশ কোনটা। তো আপনারা যদি একটু ভিডিওটা হচ্ছে স্টপ করে করে আর্টগুলো করেন বা প্র্যাকটিস করতে থাকেন তাহলে কিন্তু আশা করি যে আপনারাও সেমভাবে হচ্ছে আর্ট করতে পারবেন। এবারে আমি সেমভাবে হচ্ছে আরও একটা শেডের টিউলিপ আর্ট করব। এখানে কিন্তু আপনার একটা ক্লাসেই বিভিন্ন শেডের হচ্ছে টিউলিপ ফুল কিভাবে আর্ট করে সেটা হচ্ছে শিখতে পারতেছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ হচ্ছে ক্লাস কিন্তু একটা, বাট এখানে একটা ক্লাসেই কিন্তু আপনারা কয়েক রকম শেডের হচ্ছে টিউলিপ আর্ট করা শিখে ফেলতেছেন। এই ফুলটাতে আমি কালার রেখেছি আকাশি কালার দুই সাইডে, এবং মাঝের পাপড়িটাতে কিন্তু আকাশি কালারের সাথে সাদা কালার মিলিয়ে একদমই হালকা একটা কালার নিয়ে এসেছি যাতে দুই সাইডের পাপড়ি থেকে একটু ডিফারেন্ট হয় এবং পাপড়িটা বোঝা যায়। পরবর্তীতে আমি পাপড়িটাকে হাইলাইট করার জন্য এখানে হচ্ছে একটু আকাশি কালারটা দিয়ে লাইনার করে দিয়েছি যাতে স্পষ্ট বোঝা যায় যে পাপড়িটা এখানে রয়েছে বা তিনটা পাপড়ি এখানে অ্যাডজাস্ট করা আছে। তো সেমভাবে আমি হচ্ছে এখানে লাল কালারটা দিয়েও কিন্তু একটি টিউলিপ আর্ট করে নিতেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখলে টিউলিপ ফুল আর্ট করতে কোনো ধরনের অসুবিধা হবে না, কারণ হচ্ছে আমি আপনাদেরকে অনেকগুলো কিন্তু টিউলিপ আর্ট করে দেখিয়েছি। আর টিউলিপের ডিজাইনগুলো কিন্তু সেম, জাস্ট হচ্ছে কালারের শেডিংগুলো চেঞ্জ হবে একটা এক এক রকম, ঠিক আছে? কিন্তু সেম প্রসেসেই কিন্তু আর্ট করবেন, জাস্ট হচ্ছে শেডগুলো বারবার পরিবর্তন করতে হবে, মানে কোনটা কী কালার শেড দিবেন, কোনটা কীরকম দিলে ভালো লাগবে, জাস্ট এটাই। হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু আমি আর্ট করে দেখিয়েছি। এবারে হচ্ছে টিউলিপ আর্ট করতে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথাই না। এরপরে আমি টিউলিপ ফুলের মাঝের অংশটাতে হচ্ছে ব্রাউনের সাথে রেড কালারটা মিক্স করে একটা কলিজা টাইপ কালার নিয়ে এসেছি। ওই কালারটা দিয়ে হচ্ছে ছোট ছোট করে রেণুর মতো দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে গাঢ় যে সবুজ কালারটা থাকে ওই গাঢ় সবুজ কালারটা দিয়ে হচ্ছে টিউলিপ ফুলের ডালগুলো দিয়ে দিচ্ছি এবং সাথে কিন্তু কিছুটা পাতাও অ্যাড করে দিচ্ছি, কারণ ডালপালা অ্যাড না করলে বা পাতা অ্যাড না করলে কিন্তু ডিজাইনের সৌন্দর্যটা বোঝা যায় না। আর সেই সাথে কিন্তু আপনারা পাতাগুলো অ্যাড করাও শিখে ফেলবেন। একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পাবেন যে এখানে আমি পাতাগুলো কিভাবে আর্ট করেছি। জাস্ট মাথার দিকটাতে একটু সূচালো রেখে তারপর হচ্ছে মাঝের দিকটাতে কাপড়ের ওপরে তুলিটাকে প্রেশার দিয়ে একটু চ্যাপটা করে হচ্ছে কালারটা দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু পাতাটা আমার হয়ে যাচ্ছে। আপনাদের মাথার দিক এবং পাতার শেষ মুহূর্তে এসে কিন্তু তুলিটাকে আলতো হাতে ধরে জাস্ট হালকার উপরে একটা করে টান দিতে হবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে পাতার শেডটা চলে আসবে। এবারে একটু তুলির সাইজটা বলে দিচ্ছি। আমি এখানে সব কয়টা হচ্ছে টিউলিপ ফুল আর্ট করেছি 5 নাম্বার তুলিটা দিয়ে, এবং টিউলিপ ফুলের যে ডালগুলো দিয়েছি সেটাও কিন্তু 5 নাম্বার তুলিটা ইউজ করেছি। এবার আসি পাতার ক্ষেত্রে। পাতাগুলো আর্ট করার জন্য আমি কিন্তু এখানে 12 নাম্বার আর তুলিটা ইউজ করেছি। আর এই তুলিটা কিন্তু একটু কোনাচে হয়, মানে একদমই মাথার দিক থেকে একটু কাটা টাইপের হয়, এই জন্য কিন্তু এই পাতাগুলোর শেড খুব সুন্দরভাবে চলে আসে। এখানে কিন্তু আমি পাতায় দুইটা শেড ইউজ করেছি, একটা হচ্ছে গাঢ় সবুজ এবং গাঢ় সবুজের পাতার কোনার থেকে কিন্তু আমি সাদা কালারটা দিয়ে এভাবে করে হালকা একটা শেড নিয়ে এসেছি, যাতে বোঝা যায় যে পাতাটা কুকড়িয়ে আছে। এই তো টিউলিপ ফুলগুলো কিন্তু আমার আর্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে। কতটা ন্যাচারাল লাগতেছে দেখেন, আমি একদমই কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন যে আজকে টিউলিপ ফুলের ক্লাসটা আপনাদের কাছে কেমন লেগেছে।